বন্ধুগণ খুবই মনোযোগ। 11 জন বিবি আমাদের মা ঘিরে ধরলেন, কাকে মহব্বত করেন বলতে হবে। নবীজি বলেন সকালবেলা বলবো। সকাল আসছে, আল্লাহর নবী সকাল আসার আগে রাত্রিবেলা এশার নামাজ পড়ে 11টা খেজুর নিলেন। 11টা খেজুর নিয়ে আম্মা জান আয়েশার ঘরে যায়, বলেন আয়েশা রে, আমি তোমার মহাব্বত করি। এই কথা বলে একটা খেজুর দিলেন। আম্মা জান সাউদার ঘরে গেলেন, সাউদা তোমার মহাব্বত করি, একটা খেজুর দিলেন। আম্মা জান সালমার ঘরে যায়, বলেন সালমা তোমাকে মহাব্বত করি, একটা খেজুর দিলেন। 11 জন মা ঘরে যাইয়া আল্লাহর নবী 11 জন স্ত্রীর ঘরে যাইয়া আমাদের মায়েদের কাছে যাইয়া একটা করে খেজুর দিয়ে বলেন তোমারে মহাব্বত করি। সকালবেলা ফজরের নামাজের পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরা মোবারকে সবাই আসছে। আয়েশা ঘিরে ধরে বলতেছে, ইয়া নবী আল্লাহ, বলতে হবে আপনি কাকে মহাব্বত করেন? আল্লাহর নবী মুস্কি হাসি দিয়া বললেন, কালকে এশার নামাজের পরে যারে খেজুর দিছি তারে ভালোবাসি। হয় না? আরো জোরে কও। কালকে এশার পরে যারে খেজুর দিছি তারে ভালোবাসি। আম্মাজান আয়েশা কয় আলহামদুলিল্লাহ, আম্মাজান সাউদা কয় আলহামদুলিল্লাহ, আম্মাজান সালমা কয় আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ কয়। একজন আরেকজনের দিকে চায়, কি ব্যাপার তুমি আলহামদুলিল্লাহ কও, কা আমারও তো খেজুর দিছে, কা আমারও তো দিছে, কা আমারও দিছে, সবাই বাইর করে কা আমারও দিছে। আর দুনিয়া তো আসাদ্দু মিনাল পাম, এ জাতির একটু পাম পুমে রেখে যদি কোনোদিন বাঁকা হয়ে যায় তাহলে সেটাং করে টান দিন না। আল্লাহ রসুল বলছে তোমরা টান দিও না, কি করো, যদি কঠিন আকারে তোমার স্ত্রী অপরাধ করে বসে তাহলে সর্বপ্রথম তার সাথে কথা বন্ধ করে দাও, কথাবার্তা কইও না। কারণ বেডি মানুষ, আপনি যখন কথা না কবেন এমনি মুখ ভার করে বসে থাকবেন। সুবহানাল্লাহ বলবেন না? আরে আল্লাহ রসুলের মেডিসিন, এর উপরে মেডিসিন পৃথিবীতে নাই। মুখ ভার করে বসে থাকবেন। চেয়ারম্যান সাহেব খুব ভার করে বসে থাকবেন, কথাবার্তা কবেন না। তো একদিন দুই দিন তিন দিন পরে দেখবেন বেডির কলজে ফাইটে যাইতেছে। এমনি আইসে কবে যে রহিমের আব্বা তুমি মন খারাপ করো না।
প্র্যাকটিক্যাল দিয়ে দিছে।
3 দিন পরে একেবারে তুমি মন টন খারাপ করো না, আমার ভুল হয়ে গেছে গা। তারপরেও যদি সোজা না হয় আল্লাহ নবী বলেন বিছনা আলাদা করে দাও, মারা লাগবে না। আপনারা তো একটা কিছু না লাগলে ঘুতুম করে মারেন, ফুট যুদ্ধ শুরু হয়ে যায়। না, এটা করবেন না, আল্লাহ রসুল নিষেধ করছে, নবীজি নিষেধ করছে, স্ত্রীর মুখে হাত দিতে আল্লাহ রসুল নিষেধ করছে। আল্লাহু আকবার। 1450 বছর আগে বিবির সাথে কেমন আচরণ করতে হবে এটাও আল্লাহ নবী শিখাই দিয়ে গেছে। একসাথে জোরে বলবেন না মারহাবা। থাপ্পড় দেওয়া যাবে না, মারা যাবে না, আঘাত করা যাবে না, মনে রাখবেন। এটা করবেন না, ঘুষাঘুষি কিলেকিলি করেন না, যুদ্ধ করেন না, রাশিয়া ইউক্রেনের মতো যুদ্ধ করেন না। এরপরে বিছানা আলাদা করে দাও, এরপরে বিছানা আলাদা করো। তারপরেও যদি সোজা না হয়, নবীজি বললেন তারপরে তুমি কাজ করো, যদি তারপরে তোমার স্ত্রীর সাথে তোমার বেমানান হয়, যদি তারপরে মিলমিশ না হয়, তাহলে একটা কাজ করো, তুমি তার মুরব্বী ডাকো, তোমার মুরব্বী ডেকে দুই মুরব্বীদেরকে এক জায়গায় বসাইয়া যেভাবে সুন্দর হয় পরামর্শ ভিত্তিক তোমরা আলাদা হয়ে যাবে। ফুট করে কয় না তোরে তালাক দিলাম, তালাক দিলাম, তালাক দিলাম। হ্যাঁ, কথা কন না কেন? আমরা দেশে কতটি আছে বুঝে না, সে তালাক দিলাম, তালাক দিলাম, তালাক দিলাম। আরে বেটা, কাপুরুষের ঘরের কাপুরুষ তো বিয়ে করছ কেন? পুরুষ মানুষ তালাক দিলাম, তালাক দিলাম, বেটা কাপুরুষ বিয়ে করছিস কেন? তালাক শব্দটা আল্লাহর কাছে বড় নিকৃষ্ট কিয়ামতের আলামত। নবীজি বলেন, উম্মত রে, পৃথিবীতে 72টা কিয়ামতের আলামত, কোন কোন বর্ণনায় 80টা কিয়ামতের আলামত। একটা আলামত হচ্ছে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসার আগে তালাকের সংখ্যা বেড়ে যাবে। আপনি যদি ব্রাহ্মণবাড়িয়া যান, চাঁদপুরে যান, কুমিল্লা আদালতে যান, শুধু তালাকের মামলা খালি দেখবেন, মহিলা মামলা, কেস, তালাক আর তালাক আর তালাক, সারাসারি পারাপারি। আল্লাহর নবী বলেন, যখন বান্দা তালাক শব্দ উচ্চারণ করে, আমার আল্লাহ পাকের আরশে মুআল্লা ডাক দে বলে, আল্লাহ এই বান্দার সাথে সম্পর্ক ছিন্ন করে দাও। আরশে মুআল্লাকে আল্লাহ ওর সাথে সম্পর্ক আমি রাখবো না। এই জন্য স্ত্রীর প্রতি তালাক শব্দ ব্যবহার করবেন না, ভুলেও করবেন না, সাবধান। এগুলি নিকৃষ্ট কাজ, নিকৃষ্ট কাজ, নিকৃষ্ট কাজ। বেটিরা খুশি হইতেছে, তারা মনে মনে হুজুর আল্লাহ 500 বছর বাঁচাই দাও। আমি 500 বছর বাঁচছি লাভ নাই তো, 100 বছর পরে তো এই বাসনের কোনো দাম নাই। মা বোনদেরকে বলি, এ মা বোনেরা, এবার আপনাদেরকে ওষুধ দিয়ে যাই। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা কোনোদিন নবীকে দুঃখ বুঝতে দেন নাই। রাতের গভীরে ঘরের দরজার সঙ্গে মা জননী হেলান দিয়ে দাঁড়ানো, ছোট্ট করে ডাক দিছে, খাদিজা দরজা খোলো। সাথে সাথে দরজা খুলে গেল। নবীজি বললেন, খাদিজা রে, তুমি কি ঘুমাও নাই? বলি, ইয়া রাসূলুল্লাহ, দিনের দাওয়াত দেওয়ার জন্য বাহিরে বাহিরে আপনি থাকেন, আপনি এসে আপনাকে খাদিজা খাদিজা বলে ডাকবেন, আপনার কষ্ট হবে, এই জন্য আমি ঘরের দরজার সঙ্গে হেলান দিয়ে দাঁড়ায় থাকি যাতে আপনি নবীর কষ্ট না হয়। একবার জোরে বলবেন কি মারহাবা। নবীর এই সমস্ত মুজিজা দেখা হযরত খাদিজা জীবন যৌবন সপিল আপনাই গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়। আম্মাজান খাদিজা নবীকে ছাড়া খাবার খাই নাই, আর আমার দেশের খাদিজা স্বামী আছে বিদেশ, আর আমার দেশের খাদিজা টাকা পাঠানোর সাথে সাথে দেরি করে না, একবারে ওই যে কি বলে আপনার কসবার মার্কেটে দৌড় মারছে। হ্যাঁ, কথা কন না কেন? দূর কারে খালি পাখির মতো উঠতেছে, পাগল হয়ে যায় কখন মার্কেটে যাব। আর দোকান ধরে একটু পান দেখে, ভাবি কি সুন্দর একটা কাপড় আনছি না আপনার লাগে, খুব মানাবে না একবারে, খুব ফার্ম মেরে দিয়ে ভাবির কাপড় ধরাই দিছে। যা বন্ধু আমার, মা বোনেরা, স্বামীর আমানত বড় দামি জিনিস। স্বামীর প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা বস্তু আপনার কাছে আমানত। আপনার বৃদ্ধ শ্বশুর শাশুড়ি আপনার কাছে আমানত, স্বামীর সন্তানটা আপনার কাছে আমানত। এক টাকা রুজি করে নিয়ে আপনার জন্য পাঠাইছে, ওটা আপনার কাছে আমানত। বোন, আমানতের খেয়ানত যদি আপনি করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আসামি হয়ে যাবেন। বোন, আপনাকে জান্নাতে কেউ নেবে না, স্বামীর আমানত রক্ষা করা লাগবে রে বোন। দুনিয়াতে কে আপনার স্বামী দ্বিতীয়বার অন্য চিন্তা করার চিন্তাই তার মগজে আসবে না। এমন ভালোবাসা দিয়ে দিবেন যেই ভালোবাসা আম্মাজান খাদিজা নবীকে দিয়েছিলেন। 40 বছরের মহিষী একজন নারী তাহেরা তাইয়্যেবা 25 বছরের একজন যুবককে ভালোবাসা দিলেন। ভালোবাসা এতই পরিমাণে দিয়েছিলেন আল্লাহর নবী, আম্মাজান যতদিন পর্যন্ত জিন্দা ছিলেন দ্বিতীয় বিবাহের চিন্তাও নবীজি কোনোদিন করেন নাই। একবার জোরে বলবেন কি মারহাবা।
আর আমরা দেশের খাদিজাকের কথা কই লাভ নাই। ঢাকা শহরে বহু আছে, কোনটা বেডি না ইজলিয়া বোঝা যায় না। বহু হুজুর এটা করলেন কে, একটা ফ্যান পরছে, একটা শার্ট পরছে, কি কায়দা, ওরে সর্বনাশ, দেশে কত কোয়ালিটি বেড়েছে ভাই, এটা বললে লাভ নেই। বেহাপনার কোনো শেষ নেই।